নাহলে কাটে দিচ্ছি, আপনি ভিডিও করে থাকেন।
হ্যাঁ মামা নিচ্ছি তোমার মাছ।
ঠিক আছে, নাহলে আর বাসা মাছ তো ফিরে দিলাম, বাসা মাছ কাটলাম না।
উল্টে নি উল্টে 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 হারা তোরই না।
ঠিক আছে, আমি কাটে দিচ্ছি ভাই। মানে আমি বটি বটি সেট করে পরে ফোন দিচ্ছি ভাই।
হ্যালো
হ্যাঁ,
আগে যা
আমি যেমন মাছ তুলি তুলি বলে আপনি দিয়ে
আসতেছি, খারাপ কি মাছ
মামা, ডাকে কিরা?
তোর মাছ আসতেছে। এই যে কি মাছ আমার ভাইয়া।
আস্তে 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 কাটা ঢুকলে কিন্তু টাটায়।
কয়দিন টাটাইছি, আজকে টাটাবেন না, বেচাবে খালি গ্যাস হয়।
মেলা দিন টাটাইছে, এখন এখন একটা গাও খেয়ে নিয়ে যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আকরামের এখন ওটা গেছে
শয়তানি কাটাই মাছ।
Golden colour. আপনারা
বিসমিল্লাহ।
কি মাছ? নওলা না?
কেন
এটা রুই মাছ, আবার নওলা। তুমি ঠিক বলছো বাবা, রুই। তোমার নাম কি? নতি।
ফোন দে, ভিডিও কল।
ফোন দিতে বলি, মনে করে কি শুনে বুঝলে।
আলহামদুলিল্লাহ, ডিম কিন্তু নাই।
বেশি করছে।
হ্যাঁ ভাই, দেখেন এই যে শুনবে লাগছি, আপনি লাইনে থাকেন আপনার সামনে, নাহলে আমি মাথা কাটতে মেটে দেই, আপনি বাসাতে বানা নিন।
আরে না, একবার কিছু বানাবি।
হ্যাঁ
না ফ্যামিলি পিস করতে পারছো
ওইটা শেষ হয়ে গেছে, আমরা
মাথার কাছে আপনি বাসায় যা, আপনি মনের মতন করে পিস করে নিন,
হ্যাঁ হ্যাঁ, ওই খালি হচ্ছে 500 মতো।
ওটাই ভালো জানি।
আপনি কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবানি দেবানি,
কই আছেন এখন বাড়িতে?
হ্যাঁ লরে
হ্যাঁ ঠিক আছে দেবানি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে বলি খালি হবে না।
আপনি চাইছেন, আপনি আল্লাহ রিজিক আপনার লাগছে এরকম কালার, বুঝছেন না ভাই? আমি ডিম খাই, ডিম হলে পরে মাছ আমি রেহাই দেবো না, আপনি দেবেন না। বলো হ্যাঁ দেবো না, দেবো না, ওই জন্য আমি মাথা কেটে দেবো না, আর ভিতরে নারী বাড়ি রেহাই দেবো না, ফেলা দেবো না, পাইছি
না দিয়ে দেবো না ভাই।
না দেবো না। হ্যাঁ বলো ঠিক আছে ভাই, পিঠ ফেলা দেবো না, সমস্যা নাই।
আছে ভাই, নম্বর দিচ্ছি তো আপনার, আমি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি, দেখেন নগদে দিয়ে দেন।
নগদ নগদ।
এই আমি আপনার দিয়ে দিচ্ছি, দেখেন এক মিনিট। হ্যাঁ ভাই, 01734394917, 01734394917।
দেখতে পারবেন অন্য অন্য পেজে মাছ দেখবেন, কিন্তু এরকম তাজা মাছ দেখতে পারবেন না। আমার পেজে যে সমস্ত মাছ দেখবেন ইনশাল্লাহ তাজা ফ্রেশ মাছ, দেখতে কাঁচা যেরকম দেখতে বাস্তবে আসেও তা দেখবেন। আবার অন্য অন্য পেজে যে সমস্ত মাছ দেখবেন ওই মাছের কালার আর আমার মাছের কালার কিন্তু এক না, ব্যবধান আছে অনেক। কিন্তু আমার মাছটা নদী, আপনার অন্য অন্য পেজে দেখবেন ওই মাছ আর এই মাছ কিন্তু ডিফারেন্স অনেক অনেক, স্বাদে গুণে অনেক ডিফারেন্স কিন্তু। তাহলে আর একটা কথাই কতবার বলবো আপনাকে আমরা বোঝাবো। অবশ্যই ভালো লাগলে আমাকে কাছে অর্ডার করলে পরিবারের জন্য ভালো মাছ কিনতে পারবেন। দেরি করবেন না, বড় কোনো মাছ লাগলে অর্ডার করবেন। মামা মাছটা ধরেন, সামনে চলে আসেন, আপনি সহটা ভিডিও নেব। চলে আসেন, সামনে চলে আসেন, চলে আসেন, চলে যান, ঘুরে ধরেন, ওই ফেলি ধরলে পরে হবে, মাছ তো দেখা যাইতেছে না। হ্যাঁ মাছ খাড়া করেন, খাড়া করেন, হ্যাঁ ঠিক আছে, উঁচু করেন, উঁচু করেন, উঁচু, হ্যাঁ উঁচু করেন, মুখ দেখা যায় নাকি আপনার, আর একটু নিচে করেন, ওই পিঠ ঘুরে ধরেন,
সেই মাছ
ঘুরেন ঘুরেন, আরো ঘুরুক মাছ, এই পিঠে নিচে আসুক, একটু হালকা উঁচু করেন, ঘরে চলে যান, নিয়ে ঘরে চলে যান, এদিক তাকান, চলে যান আস্তে আস্তে, পত্নী পড়তে পড়েন না, এদিকে তাকাই যায়েন। সাদত সাপে ধরা, হ্যাঁ মাছ চাপে দাও, মিটার পার দিয়ে দাও, সরে দাঁড়াও মামা। দেখি 7 কেজি, একটু পানি মারো, একটু পানি মারো, আর একটু মারো। তাজা দেখছেন এখনো লড়তেছে। 7 কেজি 300,
400 হয়েছে, 300 ধরে দিছি।
না 7 কেজি 300, এটা পরে পানি মারলে দিয়ে একটু পাইল নামক 7 কেজি 300।
বালি আছে তো।
বটি বাই করে মামা, বটি খান বাই করে দে,
পানি নিয়ে এসে দে, পানি নিয়ে এসে দে।
পানি
চলবো নাকি?
বাইক
ওই কি রে, ওই কি রে,
দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল বড় একটি কাতল মাছ, রুই মাছ, পাঙাশ মাছ, সব মাছই আমাদের কাছে পাবেন Chandu Mollah Motsho Arot।
আমার হাতে কালারে খাটছে নাকি?
একেবারে সুন্দর সোনালি চকচকে কালার, পদ্মা নদীর 100% খাঁটি মাছ, Chandu Mollah Motsho Arot সম্ভব।
না, আর একটু আমি ফর্সা উনি খাটছে অনেক কম কম হইছে। কাতল মাছ, রুই মাছ।
অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছেন।
এই তোর দেখে দে।
এগুলো আমরা এখন ঢাকাতে ডেলিভারি করে দেবো, ঢাকা গুলশানে। দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে আস্তে, বক্সে ভেঙে যাবে ব্যাক লয়া।
পদ্মা নদীর 100% ফ্রেশ তাজা মাছের জন্য Chandu Mollah Motsho Arot যোগাযোগ করুন
এটা তোমাকে করো, সারাও মাছ ধরো,
এবং আমাদের ফেসবুক পেজ Chandu Mollah follow করুন।
খালি ঘুরে আন্দার,
মাছ
একেবারে বিশাল বড় একটি
ঘুরে আন্দার কাম জানিস না।
মাছ হইতে না।
কাতল মাছ দেখতে পাচ্ছেন, কক্সিরে আটতেছে না, অনেক বড় কক্সির, তাও আটতেছে না।
কাতল কত করে গেছে ভাই?
কত 2300 টাকা কেজি কিনছিলাম, 2400।
150 টাকা কেজি কিনে উনি 2400 টাকা কেজিতে বিক্রি করে দিলেন।
আগে রুই দেন, আগে রুই দেন।
আরো বড় একটি পাঙাশ মাছ চলে গেল,
19 কেজি 200 গ্রাম ওজনের কাতল মাছ আর এই বড় একটি
বিশাল বড় একটি পাঙাশ দেখতে পাচ্ছেন।
এই তুমি সরো, ওদের কাটা মারো
পাঙাশ সঙ্গে আরো একটি একেবারে রুই মাছও চলে যাচ্ছে, বিশাল বড় একটি রুই মাছ পদ্মা নদীর, একেবারে তাজা, কিন্তু সব মাছগুলো কিন্তু তাজা, একদম ফ্রেশ ফ্রেশ মাছ।
বাবা, তুমি সেদিকে বসো। উড়ির ঘরে আস্তে আস্তে, বাবে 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 বাবে
নিতে চাইলে Chandu Mollah Motsho Arot যোগাযোগ করুন সরাসরি, পদ্মা
শোনো,
রাতকে চারটে রুই দিলাম, আগে রুই দিবে চালাম।
নদীর মাছ।
আগে রুই দিবি কেন? তুই 500 টাকা কিনতে
দাঁড়িয়ে বাইরে।
একবার দাঁড়াতো ভেঙে দেবে, এবার দাঁড়াতে ভেঙে দেবে, একবার দাঁড়া ভেঙে দেবে।
হয়েছে তো, দেবো নি।
ডিম বাই করলো।